আমি যুবক মানুষ পাঁচ অক্ত সালাদ পড়ে আবার পাপের সাথে জড়িত আছে তৌ বা করবেন বেশি বেশি করবেন করবেন মুশকিল কি জানেন আপনি সালাদ পরেন মজা পান না সালাদ পড়েন মজা পান না কেন মজা পান না একজন ব্যক্তি বলছে কিভাবে সালাদ পরব সেজদা দা দিলেই ফ্যাক্টরির কথা মনে আসে ইটের কথা খাম্বার কথা ঋণের কথা ওই ব্যাংকে এত টাকা ওই ব্যাংকে এত টাকা তবে তো বুঝতেই পারি না সালাদ কখন পার হয়ে যায় কি কারণে বলেন তো দেখি ও সালাদ পড়ে কিন্তু সালাদ বুঝে ওই যে বলছে সুবাহক আল্লাহ ওদিকা আল্লাহ ও তো বলছে যে সুবাহ রব্বানা ও বি হামদিকা আল্লাহমা কলে এটা যে কত ভারী জিনিস বলছে ওকে বুঝে বুঝে না আল্লাহমা ইন্নি দোলাম তোনাফসি দোল মান কাসি রম অলে ইয়াক ফেরুজ দোনু বা ইল্লা আন্ত হে আল্লাহ আমি আমার আত্মার উপরে নিজের উপরে অনেক জুলুম করেছি অলা ইয়াক ফেরুজ দোনু বা ইল্লা আন্ত আর পাপ তুমি ছাড়া আর কেউ ক্ষমা করতে পারবেন না ফাগ মাক ফের কত সুন্দর সুন্দর কথা অত বুঝেই না আপনি যখন সালা পড়েন তখন ভিতরে দুয়া যেগুলো আছে সেগুলো অর্থ জানিয়ে নেবেন কী করে নেবেন যে অর্থ জানলে আপনার মন আর ফ্যাক্টরিতে যাবে না আপনার মনার কোথা যাবে না ফ্যাক্টরিতে যাবে না আপনি তো অর্থটা জানেন না আল্লাহমি দাম্বি গুল্লাহ কত সুন্দর কথা আল্লাহ তুমি আমার সব পাপ ক্ষমা করে দাও বড় পাপ ছোট পাপ আগের পাপ পরের পাপ প্রকাশ্যে করা পাপ গোপনে করা পাপ সব পাপ ক্ষমা করে দাও এটাকে আপনি বুঝেন কি মোনাজাত না সালাত মোনাজাত না সালাতের মধ্যে যতক্ষণ ছিলেন ততক্ষণ কি মোনাজাত মোনাজাত কি বুঝে করেন না না বুঝে করেন বুঝে করেন না তাই না আপনি বুঝে করছেন মোনাজাত আল্লাহ আমার দশটা বেটির প্রয়োজন আমাকে বেটি দিয়ে বুঝে করলেন দশটা মেয়ে দরকার আমাকে দশটা মেয়ে দাও এটা কি বুঝে করলেন মোনাজাতটা না না বুঝে করলেন মেয়ে আছে চারটা এখনো চাচ্ছেন কাটা এটাকে বুঝে করলেন না বুঝে করলেন বুঝে করার নাম কি মোনা যাক সালাতের মধ্যে দোয়া গুলো আপনাকে শিখতেই হবে জানতে অর্থ জানতে হবে তাহলে আপনার ওই মাঠে মন যাবে না কিন্তু আমরা করেছি কি এটা হুজুরদের লীলা খেলা হুজুরদের খেলা আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ আল্লাহ আমিন সুপসাপ বসে আছে আর আপনারা কি বলছেন আল্লাহ মামিন আল্লাহ মামিন আর হুজুর দোয়া করছে আল্লাহ চার মাসের বেতন বাকি আর আপনারা বলছেন কি আল্লাহ মামিন এই যে সালাত পড়ে যে নেকি করলেন সালাতের পরে মুনাজাত মারি দিয়া সব কি সব বাতিল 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 এটা ইবলিশের চক্রান্ত খুব সাবধান

ذكر لا إله إلا الله وحده لا شريك له له الملك وله الحمد وهو على كل شيء قدير لا حول ولا قوة إلا بالله لا إله إلا الله ولا نعبد إلا إياه وله نعمته وله الفضل وله الثناء الحسن لا إله إلا الله مخلصين له الدين ولو كره الكافرون ذكرنا